হ্যালো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এটা বাবলা নদীর বাঁধ ভেঙে গেছে। এটা বাবলা নদীর বাঁধ ভেঙে জল ঢুকছে। এটা কীরকম অবস্থা দেখুন, কি ভয়ঙ্কর অবস্থা দেখুন। প্রচণ্ড বেগে জল বেয়ে পড়ছে মাঠের দিকে। এটা সাটুই চৌরিগাছার দিকে চলে যাচ্ছে জলটা। আর এটা হচ্ছে বাবলা নদী। এই বাবলা নদীর জল ভেঙে গেছে। জলের স্রোতটা দেখুন বন্ধুরা, একবারে ভয়ঙ্কর অবস্থা। এই স্রোতের মধ্যে কেউ যদি পড়ে যায় তো সে আর উঠতে পারবে না। তাই আপনারা দেখুন জলের স্রোতটা দেখুন এবং ভিউটা দেখুন। ভিউটা দারুণ লাগছে। আপনাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। প্রচণ্ড ভিউ। আর ধস নামছে দেখতে পাচ্ছেন, ধস নেমে নেমে পড়ছে। পাশের দিকে কেউ যাওয়া যাবে না, এমন অবস্থা। তাই দেখতে পাচ্ছেন বাবলা নদীর বাঁধ আমরা দেখতে এসেছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং সাদানুজ্জামান যে আমার ফেসবুকের পেজটা আছে, এই পেজ পেজটাকে প্রোফাইলটাকে সকলেই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন ভিউটা দেখুন, আমার তো খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে চারিদিকের অবস্থা দেখুন। আমরা এই সকলেই বেড়াতে এসেছি, দেখতে পাচ্ছেন এরা সকলেই আমরা এসেছি বেড়াতে। আর জলের স্রোতটা দেখুন, কি অবস্থা জলের, কেমন বেগে জল নামছে, কত খাড়া হয়ে জল নামছে দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন কেমন খাড়া হয়ে জল নামছে। জলের ভিউটা দেখুন। এটা সব জায়গায় এরকম ভিউ দেখা যাবে না, প্রাকৃতিক ভিউ। হ্যাঁ, তাই আপনার লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন জলের স্রোতটা দেখুন, কি সুন্দর স্রোতটা দেখুন। এবার চলে এসেছি আমরা মাঠের দিকে। এটা জলের মধ্যে মাঠের মধ্যে যে যাচ্ছি, দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে যাচ্ছি, নৌকায় করে যাচ্ছি আমরা। আর ওইদিকে দেখতে পাচ্ছেন একটা ঘরের মতো রয়েছে। আমার মনে হচ্ছে এটা কোনো সাবমার্সিবলের পাম্পের কোনো কি ঘর হবে হয়তো, যত সম্ভাবনা। কিসের ঘর জানি না, তবে ঘরটা প্রায় ডুবো ডুবো অবস্থা। দেখতে পাচ্ছেন গোটা মাঠটাই ডুবে গেছে। আর এই ঘরটার অবস্থা দেখুন, হালকা একটু যাচ্ছে। হ্যাঁ, আর পুরো মাঠের মধ্যে এটা আমরা আছি, দেখতে পাচ্ছেন পুরো মাঠের মধ্যেই এটা জলে মগ্ন হয়ে গেছে। আর প্রকৃতির ভিউটা দেখুন, জলের মধ্যে প্রকৃতির ভিউটা দেখুন। এই ভিউটা দেখলে সকলকেই ভালো লাগবে। প্রকৃতির প্রাকৃতিক পরিবেশের মধ্যে আছি আমরা এখন। আর চারিদিকে জল আর জল, শুধু জল আর জল, মনে হচ্ছে সমুদ্র।
এই সমুদ্রের মধ্যে আছি তেমন হচ্ছে, এটা মনে হচ্ছে সমুদ্র। দেখতে পাচ্ছেন কি অবস্থা। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বন্যার সময় সাবধানে থাকবেন। আমাদের হিজল অঞ্চলের এটা মানে একটা স্মৃতি হিসাবে আমরা তুললাম ছবিটা। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের ভালো।